করেছেন, আমি আপনার কাছে চাইবো আমাকে ক্ষমা করবেন, এটা আমার দীর্ঘ বিশ্বাস, এটা আমার, আমি আপনার কাছে ক্ষমা পাইবো, আমি আপনি আপনার কাছে আমি ক্ষমা চাই। আপনি দোয়া করে যান, অঝোর নয়নে আল্লাহর কাছে কান্নাকাটি করেন, আল্লাহকে বলেন, সমস্ত কিছু আপনার গুনাহগুলো খুলে খুলে বলেন। এই কারণে খুলে খুলে বলতে হবে যে আপনি যত আপনার গুনাহগুলোকে খুলে খুলে বলবেন যে আল্লাহ আমি এই বয়সে অমুক মেয়ের সাথে জিনা করেছি, আমি অমুক বয়সে অমুক মানুষকে কাতাল করে ফেলেছি, আমি রক্তর গরমে আমি আমি সেই তার ফসল পানি নিজের আয়ত্তে করে নিয়েছি রব্বুল আলামিন, এই ভুল আপনি ক্ষমা করেন, আপনি ছাড়া কেউ ক্ষমা করতে পারেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তখন বান্দা আমার কাছে এসে যদি তওবার মতো তওবা করে, চাওয়ার মতো চাই, এতদিন সালাত আদায় করেনি তাতে কোনো যায় আসে না, আজকে থেকে আমি তাওয়াক্কুল করছি আল্লাহ, আজকে থেকে আমি ওয়াদা রাখলাম, আজকে থেকে আমি এখান থেকে এই চিরোয়া চাঁদপুরের মাটি থেকে আমি তাওবা করলাম, ওয়াদা করলাম আপনাকে সামনে রেখে পাঁচ ওয়াক্তের সালাত আদায় করব। আমি হাত উঠিয়ে বলছি ইনশাআল্লাহ। হাত উঠান কে কে সালাত আদায় করবেন? সুবহানাল্লাহ। বাদ বাকি কেউ নেই, কেউ নেই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাজ্জুব, একটা দুঃখের বিষয়। কোরআন এবং হাদিসের আলোচনা শুনে কি মায়াতে মানুষ মেতে আছে। একশো জনের মধ্যে কুড়ি জন হাত উঠে আশি জন মাইনাস হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ বোঝার তৌফিক। আপনি এটা ভাবিয়েন না যে আপনি ছাড় পেয়ে যাবেন। আচ্ছা একটা কথা জানেন, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না, বুঝতে পারছেন তো? আমি বলি না যে এটা আযাব। আপনারা আমেরিকাকে পড়তে দেখেছেন সোশ্যাল মিডিয়াতে? দেখেছেন আমেরিকা পড়ছে তো? তো আপনার গ্যারান্টি আছে যে আপনার আমেরিকাতে বোম ফুটে যাবে? বাড়ি গিয়ে দেখো তোমার আম্মা ইন্তেকাল করে গেছে। আরে এমন একটা যে আমি আল্লাহকে এখন চাই। তুমি যদি না বিশ্বাস করো, তোমার মাতাকে বলো, তোমার মা এখন বয়স্ক হয়ে গেছে, তোমার বাবাকে বলো, তোমার বাবার বয়স সত্তর থেকে আশি বছর, তোমার চাচাকে বলো, তোমার চাচার বয়স একশো দশ বছর, তোমার কোন বড় ভাইকে বলো তার বয়স ষাট থেকে সত্তর বছর, ওই ব্যক্তিকে বলো সে চাই কি চাই না। এখন বৃদ্ধ অবস্থায় সে মসজিদে যেতে চায়, কিন্তু তাকে পাঁচখানা পা হাতের প্রয়োজন পড়ে, একখানা লাঠি দিয়ে সে লাঠির প্রয়োজন পড়ে, কিন্তু মসজিদ যেয়ে সে পৌঁছতে পারে।
বাড়িতে চেয়ারে বসে, বাড়িতে বিছানায় শুয়ে শুয়ে, বাড়িতে বিছানায় বসে বসে এই বেচারা সালাত আদায় করে। কেন? তিনি বুঝতে পারছে আমার পুরো বয়সটাই ভাটিতে চলে গেছে, আমাকে মৃত্যুবরণ করতে হবে, মরে যেতে হবে। তখন তুমি চাইবে যে আমি আল্লাহর ইবাদত করব, আল্লাহর পূজা করব, আল্লাহকে মেনে চলবো, কিন্তু তোমার শক্তি থাকবে না, তোমার ক্ষমতা থাকবে না, তুমি সিজদায় লুটিয়ে পড়বে, সিজদা ঠিক মতো হবে না, রুকুতে লুটিয়ে পড়বে, রুকু ঠিক মতো হবে না, তুমি নামাজে দাঁড়াবে, দাঁড়িয়ে থাকতে পারবে না, তখন তোমার অসুবিধার শেষ নেই। এখন তোমার তোর তাজা শক্তি, এখন তোমার যুবক বয়স, এখন তোমার এতটুকু আল্লাহ তাবারক ওয়া তাআলা পাওয়ার দিয়েছে, এতটাই গ্রহণযোগ্য, এতটাই গ্রহণযোগ্য, যতটা খুশি হয় সেই পৃথিবীতে তুমি যদি বৃদ্ধ অবস্থায় দশ বছর ইবাদত, তোমাকে এখনই সালাত আদায় করতে হবে পাঁচ মিনিটের মধ্যে। আপনি আপনার ছেলেকে কেন সালাতের দিকে ধাবিত করবেন না? আপনি কি কাপুরুষ হবে? আল্লাহ তাআলা ছাড় দেয়, কখনো ছেড়ে দেয় না। আল্লাহ তাআলা ছাড় দিবে, কখনো ছেড়ে দিবে না। আপনি এখনো ছাড় দিয়েছে, আপনি তো জানেন যে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আপনি যদি চান আল্লাহ তাআলার কাছে যে কাজটি করব আপনার জন্য সহজ করে দিবে। সম্মানিত উপস্থিতি, আপনি ভাবছেন কি কি ভেবে এখন আপনি স্বীকার করলেন না যে আল্লাহ তাআলার সাথে আপনি কিভাবে মুনাফিকি করছেন, কিভাবে নাফরমানি করছেন? আপনাকে লজ্জাবোধ করা উচিত। আমি আপনাকে রক্তর জোরে, শক্তির জোরে বলে গেলাম, এটা নয়। আপনি কি জানেন বিশেষ আলেম এটি কোরআন এবং হাদিসে বলে থাকে, এবং অবশ্যই এটি অবশ্যই মুসলিম এবং বুখারী প্রায় হাদিস এসেছে যে পাঁচ ওয়াক্তের সালাত আদায় টোটালটাই করে না, তার কোনো জানাজা নেই, তার কোনো জানাজা নেই। আমি একজন সেই বর্ধমানের মাটিতে আমি একজন ইমাম, আজকে আমি বলে যাচ্ছি ওয়াল্লাহি আল্লাহর কসম, আমি সেই জায়গায় লেখাপড়া করে এবং একটি ইমামতির দায়িত্ব শুধু শুক্রবার করে খুতবার দায়িত্ব পালন করে আমি আপনাকে বলছি, এই মাটিতে যদি আমি মিথ্যা বলি তাহলে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এই পাঁচ মাসে প্রায় আমি যখন সেই জায়গায় যাই তখন সেই নিয়ম চালু করেছি। বেনামাজের বাড়িতে আমি মডল সর্দারকে বলে দিয়েছি, আপনি যদি যান তাহলে আপনার একদিন কি আমারই। মডল সর্দারকে আমি বলে রেখেছি যে আপনি যদি বেনামাজের বাড়িতে দাওয়াত খেতে যান আর আমার কানে যদি খবর চলে যায় তাহলে আপনার একদিন কি আমারই একদিন, সেদিন আপনার সাথে বোঝাপড়া হবে। কখনো যায়নি, এখন যায়নি, আগে গিয়েছে তো আমাকে বলেছে।
দুই, এক ব্যক্তি মারা যায়, লাশ রাখা আছে, আমাকে বলছে মৌলভী সাহেব জানাজা পড়াও। আমি বলছি জি না, আপনি নামাজ পড়বেন এটা বলেন, আপনার ছেলে যে মারা গেল কোনো গ্যারান্টি আছে যে আপনি মারা যাবেন না? সে কিছুই বলে না। আবার আমি বললাম, সেই কিছুই বলে না। আবার আমি বললাম, সেই কিছুই বলে না। আমি জানাজাও পড়ালাম না, প্রয়োজন নেই। আপনি জানেন, যখন এই জায়গাতে ইমামেরা যখন কড়া কঠিন করতে যায়, তখন আপনারা লাঠি লানা দিয়ে দাঁড়িয়ে যান। কি পেয়েছেন আপনি? কি পেয়েছেন? কি চাইছেন? কি দেখাতে চান আপনি ইসলামকে? আপনি কি মনে করছেন নিজেকে? এখনো আপনাকে বলা যাচ্ছে আপনি সালাতের দিকে ধাবিত হননি, এখনো আপনি আল্লাহকে মেনে চলেননি, এখনো আল্লাহর আনুগত্য মানেন না। আপনি ভাবছেন কি? আপনি কি ভেবেছেন? মা বোন, আপনাকে আমি বলছি, আপনারা গীত বেশি পছন্দ করেন, আপনাদের এটা আমি ভুল ধরি না। আপনি প্রত্যেকটি জায়গাতে আসাদুল্লাহ আল গালিবকে চিনেন বাংলাদেশের, তিনি একটি প্রবাদ বাক্য দিয়ে আছেন। আসাদুল্লাহ আল গালিব তিনি একজন প্রফেসর, একজন সেই বাংলাদেশের মাটিতে তিনি বলছেন যে প্রত্যেকটি ঘরে যদি শিক্ষিত মা দাও, তাহলে প্রত্যেকটি মা শিক্ষিত জাতি দিবে। মাকে, বোনকে সচেতন হতে হবে, আমার ছেলে কি করে, আমার মেয়ে কি করে, আমার সে কি করে, তারা ভালো মতো দুনিয়ায় চলাচল করে, তারা পর্দা করে কি করে না, তারা আল্লাহর বিধিবিধান মেনে চলে কি চলে না, সেই সমস্ত জিনিস তাদেরকে লক্ষ্য করা উচিত। কারণ সেই মাই বেশি জানে তার মেয়ে কেমন, বাবা জানে না। সেই মাই জানে তার ছেলে কেমন, মেয়ে কেমন, বাবা জানে না। আজকে এই মাটিতে এখান থেকে তাওয়াক্কুল করো, সালাত আদায় করো না এত কোনো, এখন থেকে ওয়াদা করো যে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্তের নামাজ, পাঁচ ওয়াক্তের সালাত আমরা পাওয়ান্তির সাথে, যদিও কাজা হয়ে যায়, কাজা ভাবে এক ওয়াক্তের হলো এক ওয়াক্তের, দুই ওয়াক্তের হলেও দুই ওয়াক্তের, আল্লাহকে চিনার জন্য আল্লাহর ঘরে, আল্লাহর মসজিদে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখান থেকে আমি বক্তব্য শেষ করছি। সম্মানিত উপস্থিতি, বোনেরা আমার, যদি ভাষার মাধ্যমে ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। আমি আপনাকে রাগান্বিত হয়ে বলিনি, আমি এটাই বলতে চাইছি, এত কোরআন এবং হাদিসের আলোচনা শোনার পরে আপনারা বুঝতে পারছেন না কেন, এটাই হচ্ছে দুঃখ। আপনারা বোঝার চেষ্টা করুন। আমাকে এবং আপনাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যতগুলো কোরআন হাদিস বললাম সমস্ত কিছু চলে মেনে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এতক্ষণ পর্যন্ত নামাজের গুরুত্ব সম্পর্কে আলোচনা শুনছিলেন।
আলম সাহেবের কাছ থেকে। বক্তা আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছেন, তার আগে মাত্র দুই মিনিটের জন্য এই নমাজ সম্পর্কেই, নমাজের ইম্পর্টেন্স ব্যাপারে একটা ছোট্ট ছেলে ইংরেজিতে কথা বলবেন, নমাজ সম্পর্কেই বলবেন। আমানুল্লাহ।